আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা গত পর্বের মধ্যে তানবিন এবং নুন সাকিনের উচ্চারণ হা পর্যন্ত পড়েছি। এই পর্বের মধ্যে হার পর থেকে পড়ব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। খ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন, খিন, খুন। খ নুন জবর খন, খ নুন জের খিন, খ নুন পেশ খুন, খন, খিন, খুন। দুটোটার উচ্চারণ একই রকম। খন, খিন, খুন, খন, খিন, খুন। দাল। দাল দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান, দিন, দুন। দাল নুন জবর দান, দাল নুন জের দিন, দাল নুন পেশ দুন, দান, দিন, দুন। দান, দিন, দুন, দান, দিন, দুন। একই রকম উচ্চারণ। জাল নরম করে। জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান, জিন, জুন। জাল নুন জবর জান, জাল নুন জের জিন, জাল নুন পেশ জুন, জান, জিন, জুন। জান, জিন, জুন, জান, জিন, জুন। একই রকম উচ্চারণ হবে। আমরা আগামী পর্বের মধ্যে এরপর থেকে পড়ব ইনশাল্লাহ। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আল্লাহ হাফেজ।